আজকে আমি ষষ্ঠ শ্রেণীর সাহিত্য মেলা নামক বইটির অন্তর্গত শিল্পী তপন কর রচিত মাটির ঘরে দেয়ালচিত্র এই গদ্যাংশটির বিষয়বস্তু প্রথম থেকে শেষ পর্যন্ত খুব সহজ এবং সরলভাবে তোমাদের সামনে তুলে ধরব। তাই আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাসটি অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। আর এই চ্যানেলে যারা নতুন ছাত্রছাত্রী আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটির অল নোটিফিকেশন সেট করে রাখো, তাতে আমি এই ক্লাসে যে ভিডিওগুলো আপলোড করব তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। মাটির ঘরে দেয়ালচিত্র এই গদ্যাংশটির বিষয়বস্তু জানার আগে তোমাদের শিল্পী তপন কর সম্পর্কে জেনে নিতে হবে। চলো তোমরা এখন তপন কর সম্পর্কে জেনে নাও। দেখো, তপন করের জন্ম উনিশশো চুয়ান্ন সালে, তিনি হাওড়ায় বসবাস করেন। আর উনিশশো পঁচাত্তর সালে তিনি সরকারি চারু ও কারু মহাবিদ্যালয় থেকে স্নাতক হন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি সরকারি বিদ্যালয়ে শিল্প শিক্ষক, অর্থাৎ তিনি আর্টের টিচার। তার রচিত উল্লেখযোগ্য বই দেখো, অসামান্য মানভূম, ছবি আঁকতে শেখা প্রভৃতি। মাটির ঘরে দেয়ালচিত্র এই রচনাংশটি মাটির ঘরে দেয়ালচিত্র প্রবন্ধের একটি সংকলিত ও সংক্ষিপ্ত অংশ। তোমাদের পাঠ্য মাটির ঘরে দেয়ালচিত্র রচনাংশটি এই লেখকের মাটির ঘরে দেয়ালচিত্র প্রবন্ধের একটি সংকলিত ও সংক্ষিপ্ত অংশ। এই লেখক পরিচিতিটি তোমরা অবশ্যই ভালো করে পড়ে নাও। এখান থেকে তোমাদের কিছু প্রশ্ন অবশ্যই আসার সম্ভাবনা রয়েছে। এখন আমি মূল আলোচনা বিষয়ে চলে যাচ্ছি। দেয়াল চিত্র এঁকে থাকেন সাধারণত গ্রামের মেয়েরা। সেই চিত্রণের বিষয়বস্তু যেমন নিজেরা নির্বাচন করেন, তেমনি তার উপাদানও নিজেরা সংগ্রহ করেন। আর এর জন্য প্রয়োজনীয় সময় তারা বের করে নেন সংসারের নিজস্ব নিয়মিত কাজগুলির মধ্যে। দেয়াল চিত্র কাকে বলে? দেয়ালের উপর বা দেয়ালের গায়ে আঁকা ছবিকেই বলা হয় দেয়াল চিত্র। এই দেয়াল চিত্রের কাজ কারা করে থাকে? গ্রাম বাংলার মেয়েরাই। কোন বিষয় নিয়ে দেয়ালের গায়ে চিত্র অঙ্কন করা যায় সেই বিষয়বস্তু কিন্তু তারা নিজেরাই বেছে নেন এবং তার উপাদান অর্থাৎ কোন জিনিসগুলো দিয়ে এই চিত্রটি সম্পূর্ণ হবে সেই উপাদানগুলো কিন্তু তারা নিজেরাই সংগ্রহ করে। এই কাজের জন্য কিন্তু তারা আলাদা সময় নেয় না। সংসারে রোজকার যে কাজগুলি করেন সেই কাজগুলির ফাঁকে ফাঁকেই তারা এই দেয়াল চিত্রের কাজ করে থাকেন।
লোকে যাকে চলতি ভাষায় পুরুল্লা বলে, সাধু ভাষায় বলেন পুরুলিয়া, সেই জেলাকে কেন্দ্র করে একটা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে লোক সমাজে দেয়ালে ছবি আঁকার চল আছে। পুরুলিয়া জেলাকে সাধু ভাষায় পুরুলিয়াই বলা হয়, আর লোকজনে চলতি ভাষায় কি বলে? পুরুল্লা। এই পুরুলিয়া জেলাকে কেন্দ্র করে একটি বিস্তীর্ণ অঞ্চল জুড়ে লোক সমাজে দেয়ালে ছবি আঁকার চল আছে। তাহলে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে কোন জেলাকে কেন্দ্র করে লোক সমাজে দেয়ালে ছবি আঁকার চল আছে? পুরুলিয়া জেলাকে কেন্দ্র করে একটি বিস্তীর্ণ অঞ্চল জুড়ে লোক সমাজে দেয়ালে ছবি আঁকার চল আছে। পূর্বতন মানভূম জেলার ভৌগোলিক সীমানাটিকে বাংলার দেয়ালচিত্র চর্চার পীঠস্থান বলা যায়। পূর্বতন অর্থাৎ বিগত বা পুরনো, সেই সেই পূর্বতন মানভূম জেলার ভৌগোলিক সীমানাটিকে বাংলা দেয়ালচিত্র চর্চার পীঠস্থান বলা যায়। তাহলে তোমাদের যদি প্রশ্ন করা হয় যে বাংলার দেয়ালচিত্র চর্চার পীঠস্থান কাকে বলে, উত্তর কি হবে? পূর্বতন মানভূম জেলার ভৌগোলিক সীমানাটিকে বাংলার দেয়ালচিত্র চর্চার পীঠস্থান বলা যায়। এর সঙ্গে সংলগ্ন জেলা মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান জেলার পশ্চিম অংশ, বীরভূম জেলাতেও প্রচুর দেয়ালচিত্র হয়ে থাকে। শুধু যে পুরুলিয়া জেলাতেই দেয়ালচিত্র হয় তা নয়, পুরুলিয়া জেলার কাছাকাছি জেলা কি কি? মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান জেলার পশ্চিম অংশ, বীরভূম জেলাতেও প্রচুর দেয়ালচিত্র হয়ে থাকে। মানভূমে সাঁওতাল, হো, অসুর, ভূমিজ, মুন্ডা, ওরাও, খেরিয়া, শবর, কোল, বিরহর প্রভৃতি আদিবাসী গোষ্ঠীর মানুষের বসবাস থাকলেও এদের মধ্যে মাটির ঘর তৈরি তথা দেয়াল চিত্রের ক্ষেত্রে সাঁওতালরাই অগ্রসর। মানভূমে কোন কোন আদিবাসী গোষ্ঠীর মানুষ বাস করে? মানভূম মানভূমে দেখো সাঁওতাল, হো, অসুর, ভূমিজ, মুন্ডা, ওরাও, খেরিয়া, শবর, কোল, বিরহর প্রভৃতি প্রভৃতি আদিবাসী গোষ্ঠীর মানুষ বসবাস করেন। তবে এদের মধ্যে মাটির ঘর তৈরি অর্থাৎ মাটি দিয়ে ঘর তৈরি করা তথা দেয়াল চিত্রের ক্ষেত্রে কারা এগিয়ে? সাঁওতালরা। মানভূমে বিভিন্ন আদিবাসী গোষ্ঠীর মানুষের বসবাস থাকলেও কিন্তু সাঁওতালরাই হচ্ছে মাটির ঘর তৈরি তথা দেয়াল চিত্রের ক্ষেত্রে এগিয়ে। পাশাপাশি ভূমিজ খেরিয়াদের মধ্যেও চিত্রণও যথেষ্ট উন্নত। সাঁওতালদের পাশাপাশি ভূমিজ খেরিয়ারাও কিন্তু দেয়াল চিত্র অঙ্কনে অনেক ভালো।
পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্রই মাটি সুলভ হওয়ায় মানুষ গৃহ নির্মাণের প্রধান উপকরণ হিসাবে মাটিকে বেছে নিয়েছে। পশ্চিমবঙ্গের সর্বত্র অর্থাৎ সব জায়গাতে মাটি সুলভ অর্থাৎ খুব সহজে পাওয়া যায় বলে মানুষজন ঘরবাড়ি তৈরি করার প্রধান উপকরণ হিসাবে কিন্তু মাটিকেই বেছে নিয়েছেন। মাটির ঘরের দেয়ালের এই চিত্রণের অন্যতম বৈশিষ্ট্য হলো এগুলি অস্থায়ী। মাটির ঘরে দেয়ালের গায়ে যে চিত্রগুলো চিত্রিত হয় সেই চিত্রগুলির অন্যতম বৈশিষ্ট্য কি? এগুলি অস্থায়ী, অর্থাৎ এগুলো চিরকালের জন্য থাকে না, একটা সময় কি হয় এগুলো হারিয়ে যায়। সাধারণত আশ্বিনে দুর্গাপুজো ও কার্তিকের অমাবস্যা বা দীপাবলি এই দুই উৎসব কালকে উপলক্ষ করে দেয়াল চিত্রগুলি রচিত হয়। গ্রাম বাংলার মানুষজন দেখো আশ্বিন মাসে দুর্গাপুজো ও কার্তিক মাসের অমাবস্যা বা দীপাবলি এই দুই উৎসব কালকে উপলক্ষ করে এই দেয়াল চিত্রগুলি অঙ্কন করেন। চিত্রগুলি গৃহের সৌন্দর্যের জন্য অলংকার হিসেবে করা হয়। অলংকার বা গয়না পরলে সৌন্দর্য বাড়ে, এই জন্য মানুষ অলংকার পরে। মাটির ঘরের দেয়ালের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এই সুন্দর সুন্দর ছবিগুলো অলংকার হিসাবে করা হয়। যেমন অলংকার পরলে সৌন্দর্য বৃদ্ধি পায় মানুষের, তেমনি এই চিত্রগুলি যদি দেওয়ালে আঁকা যায় তাহলে দেওয়ালে সৌন্দর্য বৃদ্ধি পায়। কারণ এই চিত্রগুলির মধ্যে নানা রকমের নকশা থাকে, অনেক রং বেরং, অনেক রং থাকে, এই জন্য দেয়ালের সৌন্দর্য বৃদ্ধি পায়। সাধারণভাবে দেখো অলংকার শব্দের অর্থ কি? সাধারণভাবে লালচে গিরিমাটি বা গৈরিক বর্ণের মৃত্তিকায় গিরিফল চুবিয়ে গৃহদ্বারের শীর্ষে ও দুই পাশের ছাপ দেওয়ার প্রথা প্রথা বাংলার কৃষিজীবী সমাজে প্রায় সর্বত্রই দেখা যায়। সাধারণভাবে লালচে গিরিমাটি, গিরিমাটি বলতে গেরুয়া রঙের মাটি বা গৈরিক বর্ণের মৃত্তিকায় গিরিফল, গিরিফল হচ্ছে গেরুয়া রঙের এক ধরনের ফল, সেই ফল গৈরিক বর্ণের মৃত্তিকা অর্থাৎ গেরুয়া রঙের মৃত্তিকায় চুবিয়ে গৃহদ্বারের অর্থাৎ গৃহের দরজার শীর্ষে ও দুই পাশে ছাপ দেওয়ার প্রথা বা নিয়ম বাংলার কৃষিজীবী সমাজে প্রায় সর্বত্রই অর্থাৎ বাংলার কৃষিজীবী সমাজে প্রায় সব জায়গায় দেখা যায়। সাঁওতাল, ভূমিজ, মাহাতো বা কুর্মী, বাউরি, শবর ইত্যাদি গোষ্ঠীগুলি কালী পূজা অর্থাৎ কার্তিকের অমাবস্যাকে গৃহ মার্জনা ও অলঙ্করণের জন্য নির্দিষ্ট করেছেন। সাঁওতাল, ভূমিজ, মাহাতো, কুর্মী, বাউরি, শবর ইত্যাদি গোষ্ঠীগুলি কালী পূজা অর্থাৎ কার্তিকের অমাবস্যাকে গৃহ মার্জনা অর্থাৎ ঘরদোর পরিষ্কার ও অলঙ্করণের জন্য নির্দিষ্ট করেছেন। অলঙ্করণ বলতে এখানে দেয়ালের গায়ে ছবি আঁকাকে বুঝিয়েছে। এই তিথিকেই রাঢ়বঙ্গের কৃষিজীবী সমাজের প্রাচীন উৎসব গোবন্দনা, অলক্ষী বিদায়, কাড়াখুটা, গরুখুটা প্রভৃতি পালিত হয়। এই তিথিকে অর্থাৎ অমাবস্যা তিথিতেই রাঢ়বঙ্গের, রাঢ়বঙ্গ কাকে বলে? পশ্চিমবঙ্গের ভাগীরথী তীরস্থ পশ্চিম অঞ্চলকে বলা হয় রাঢ়বঙ্গ। অমাবস্যা তিথিতে রাঢ়বঙ্গের কৃষিজীবী সমাজে প্রাচীন উৎসব কি কি? গোবন্দনা, অলক্ষী বিদায়, কাড়াখুটা, গরুখুটা প্রভৃতি পালিত হয়। সমগ্র ঘরবাড়ি মেরামতি, লেপা মোছা করার পর গৃহাঙ্গনের প্রবেশদ্বার থেকে উঠান, গোহাল, ধানের গোলা বা মড়াই এবং মূল বাসগৃহ সর্বত্র আলপনা দিয়ে সাজানো হয়। কালী পূজা অর্থাৎ কার্তিকের অমাবস্যাতে গৃহ মার্জনা, ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। তারপর দেয়ালের গায়ে নানা ধরনের চিত্র অঙ্কন করা হয়। আর অমাবস্যা তিথিতেই রাঢ়বঙ্গের কৃষিজীবী মানুষদের প্রাচীন উৎসব যেমন গোবন্দনা, অলক্ষী বিদায়, কাড়াখোটা, গরুখুটা প্রভৃতি পালিত হয়। আর তখনই দেখো ঘরবাড়ি মেরামতি অর্থাৎ ঘরবাড়ি সারানো হয়, নিকানো হয়। তারপর গৃহাঙ্গন অর্থাৎ ঘরের সঙ্গে যুক্ত উঠানের প্রবেশদ্বার থেকে উঠান, গোহাল, ধানের গোলা বা মড়াই, মূল বাসগৃহ সর্বত্রই অর্থাৎ সব জায়গায় আলপনা দিয়ে সাজানো হয়। তোমাদের প্রশ্ন আসতে পারে যে রাঢ়বঙ্গের কৃষিজীবী সমাজের প্রাচীন কয়েকটি উৎসবের নাম লেখো। কি কি প্রাচীন উৎসব? গোবন্দনা, অলক্ষী বিদায়, কাড়াখোটা, গরুখোটা প্রভৃতি। মূলত জ্যামিতিক আকার আশ্রিত বর্ণ সমাবেশে রচিত হয় সাঁওতালি দেয়ালচিত্র। সাঁওতালি দেয়ালচিত্রগুলো জ্যামিতিক অর্থাৎ জ্যামিতির আকারে আর নানা ধরনের বর্ণ অর্থাৎ রঙের সমাবেশেই এই সাঁওতালি দেয়ালচিত্র চিত্রিত হয়। জ্যামিতির যেরকম নানা রকমের আকার থাকে সেই আকারে সাঁওতালি দেয়ালচিত্রগুলো চিত্রিত হয়। এতে যেমন দেখা যায় চওড়া রঙিন ফিতের মতো সমান্তরাল রেখা, তেমনই থাকে চতুষ্কোণ ও ত্রিভুজের ছড়াছড়ি। তাহলে সাঁওতালি দেয়ালচিত্রে কি কি থাকে? চওড়া রঙের ফিতের মতো সমান্তরাল রেখা অর্থাৎ সর্বত্র সমান ব্যবধানযুক্ত রেখা, আর তার মধ্যে থাকে চতুষ্কোণ অর্থাৎ চার কোণ বিশিষ্ট জ্যামিতিক সমতলী ক্ষেত্র। আর ত্রিভুজ তিনটি বাহুর দ্বারা সীমাবদ্ধ জ্যামিতিক সমতলিক ক্ষেত্রকেই বলা হয় ত্রিভুজ। চতুষ্কোণের ভিতর চতুষ্কোণ বসিয়ে নকশা করা হয় কিংবা ত্রিভুজের ভিতর বসানো হয় আরো ত্রিভুজ। চতুষ্কোণের ভিতরে চতুষ্কোণ বসানো হয় আর ত্রিভুজের ভিতরে আরো ত্রিভুজ বসিয়ে নকশা করা হয়। সাধারণত ঘরের চতুর্থ চতুর্পার্শ্ব ঘিরে থাকা মূল বেদিটিকে করা হয় কালো। সাধারণত ঘরের চতুষ্পার্শ্ব অর্থাৎ চারিদিক ঘিরে থাকা মূল বেদিটিকে কি রঙের করা হয়? কালো। বেদি হচ্ছে মাটি, ইট বা কাঠ দিয়ে নির্মিত উঁচু স্থান। ঘরের চারপাশ ঘিরে থাকা মূল বেদিটির রং করা হয় কালো। তার সমান্তরালে টানা হয় বিঘত খানেক চওড়া গেরুয়া রঙের একটি রেখা, আবার তার উপর সমান ছাড় দিয়ে আর একটি সমান্তরাল কালো রেখা। তার সমান্তরালে, এই বেদিটির সমান্তরালে টানা হয় বিঘত খানেক অর্থাৎ আধ হাতের মতো মাপের স্থান চওড়া গেরুয়া রঙের একটি রেখা, অর্থাৎ এই বেদিটির সমান্তরালে আধ হাতের মতো চওড়া গেরুয়া রঙের একটি রেখা, আবার তার উপর সমান ছাড় দিয়ে অর্থাৎ সমান কিছুটা অংশ বাদ দিয়ে আর একটি সমান্তরাল কালো রেখা আঁকা হয়। এর উপরে সাদা, আকাশি, গেরুয়া বা হলদে রঙের রেখা দিয়ে চতুষ্কোণ বা ত্রিভুজগুলি হতে পারে। সেগুলি পাশাপাশি বসে দেওয়ালটিকে ভরিয়ে তোলে। এই চতুষ্কোণ, ত্রিভুজ, সাদা, আকাশি, গেরুয়া বা হলদে রঙের চতুষ্কোণ বা ত্রিভুজগুলির পাশাপাশি বসে দেওয়ালটিকে ভরিয়ে তোলে। সাধারণভাবে এইভাবে মাটি থেকে ছ ফুট পর্যন্ত উচ্চতায় চিত্রটি বিস্তৃত হয়। মাটি থেকে ছ ফুট পর্যন্ত উচ্চতায় চিত্রগুলি বিস্তৃত হয়। দেখো এখানে, এখানে দেখো তিন চার রকমের রং রয়েছে। এইভাবেই দেয়াল চিত্রগুলো করা হয়। তাহলে মাটি থেকে ছ ফুট পর্যন্ত উচ্চতায় চিত্রগুলো বিস্তৃত হয়। সাঁওতাল ব্যতীত অন্যদের মধ্যে ভূমিজ, কুর্মী বা অন্যান্য গোষ্ঠীর মানুষেরা যে চিত্র অঙ্কন করে থাকেন তার সাধারণ লক্ষণ হলো পদ্ম। শুধু যে সাঁওতাল গোষ্ঠীর মানুষরাই দেয়াল চিত্র করে থাকেন তা নয়, সাঁওতাল ছাড়াও ভূমিজ, কুর্মী বা অন্যান্য গোষ্ঠীর মানুষরা যে চিত্র অঙ্কন করে থাকেন তার সাধারণ লক্ষণ কি? পদ্ম। একটা বৃত্তের পরিধিতে যে কোনো বিন্দুকে কেন্দ্র করে আরেকটি বৃত্ত টানলে পরিধির উপর যে ছেদ বিন্দু দ্বয় পাওয়া যায় তার উপর পুনরায় কেন্দ্র করে ক্রমাগত বৃত্ত টানতে থাকলে ক্রমে একটি পদ্মের রেখাচিত্র পাওয়া যায়। একটা বৃত্তের পরিধিতে যে কোনো বিন্দুকে কেন্দ্র করে আরেকটি বৃত্ত টানলে পরিধির উপর যে ছেদ বিন্দু দ্বয় পাওয়া যায় তার উপর পুনরায় কেন্দ্র করে ক্রমাগত বৃত্ত টানলে একটি পদ্মের রেখাচিত্র পাওয়া যায়। এই পদ্মের পাপড়িগুলো বিচিত্র বর্ণে ভরে দেওয়া হয়। পদ্ম ফুল যে তৈরি হয় সেই পদ্মের পাপড়িগুলোকে বিচিত্র রঙে ভরে দিয়ে সুন্দর করা হয়। কখনো কখনো দেখা যায় একটা টব বা কলস থেকে ফুলের গাছটি উঠে আসছে এবং দুপাশে শাখা ছড়িয়ে শাখার আগায় ফুল ফুটেছে। দেখো, কখনো কখনো কি দেখা যায় যে একটা টব বা কলস থেকে ফুলের একটি গাছ উঠে আসছে, দুপাশে শাখা ছড়িয়ে শাখায় ফুল ফুটেছে। সেখানেও বিকশিত পুষ্পটি শতদল বলেই বোঝা যায়। সেখানে যে পুষ্পটি দেখা যায় সেই পুষ্পটি শতদল বলেই বোঝা যায় যে এই দেখো, এই ফুলটিকে দেখে কি মনে হচ্ছে? এই ফুলটিকে দেখে মনে হচ্ছে শতদল, অর্থাৎ এই ফুলটি হচ্ছে পদ্ম ফুল। এই পদ্মটিকে মানভূমি দেয়াল চিত্রের প্রতীক বলা হয়। তাহলে এই পদ্মটিকে কি বলা হয়? মানভূমি দেয়াল চিত্রের প্রতীক। তাহলে মানভূমি দেয়াল চিত্রের প্রতীক কাকে বলা হয়? পদ্মকে। এর পাশাপাশি অপর যে বিষয়টিকে গুরুত্ব দেওয়া হয় তা হলো মোরগ ঝুঁটি। পদ্ম ফুলের পাশাপাশি যে অন্য একটি বিষয়কে গুরুত্ব দেওয়া হয় সেই বিষয়টি হলো মোরগ ঝুঁটি। এটি খুব জনপ্রিয় এবং বিশেষত্বপূর্ণ। যখন মোরগ ঝুঁটিকে চালচিত্রের মধ্যে স্থাপন করে অন্যান্য মোটিভ সংযুক্ত করে জড়োয়া সাজ করা হয় তখন বলা হয় মোরগ ঝুঁটির ঝাড় বা মুরগি ঝাড়। চালচিত্রটির ধারে ধারে সারিবদ্ধ থাকে উদীয়মান সূর্যের নকশা। মোটিভ উদ্দেশ্যমূলক বিশিষ্ট লক্ষণযুক্ত নকশা। দেখো, পদ্ম ফুলের পাশাপাশি যে বিষয়টিকে গুরুত্ব দেওয়া হয় সেটি হলো মোরগ ঝুঁটি। এটি একটি খুব জনপ্রিয়, অর্থাৎ লোক সমাজের কাছে খুব প্রচলিত। যখন এই মোরগ ঝুঁটিটিকে চালচিত্রের মধ্যে স্থাপন করে অন্যান্য উদ্দেশ্যমূলক লক্ষণযুক্ত নকশা করে জড়োয়া সাজ করা হয় তখন বলা হয় মোরগ ঝুঁটির ঝাড় বা মুরগা ঝাড়। চালচিত্রটি ধারে ধারে সারিবদ্ধ থাকে উদীয়মান সূর্যের নকশা। চালচিত্র অর্থাৎ প্রতিমা বা কোনো শিল্পকর্মের পিছনে আঁকা চিত্র বা পটকেই বলা হয় চালচিত্র। সেই চালচিত্রটি ধারে ধারে সারিবদ্ধ থাকে উদীয়মান সূর্যের নকশা। সূর্যগুলির ফাঁকে ফাঁকে উঠে আসে একটি করে আধ ফোটা পদ্ম, আর এর বাইরে যে শূন্যস্থান পড়ে থাকে সেখানে বসানো হয় নানা রকমের ছোট ছোট মোটিভ। সেগুলির ছোট ছোট মোটিভ সেগুলির মধ্যে পদ্ম তো থাকেই, তার সঙ্গে ইস্কাবন, হরতনের চিহ্ন ও সাধারণ লতাপাতা, পাখি, ময়ূর ইত্যাদিও থাকে। চালচিত্রের ধারে ধারে সারিবদ্ধ উদীয়মান সূর্যের নকশা থাকে, সূর্যগুলির ফাঁকে উঠে আসে একটি করে আধফোটা পদ্ম। আর এর বাইরে যে শূন্যস্থান অর্থাৎ ফাঁকা জায়গা পড়ে থাকে সেখানে বসায় নানা রকম ছোট ছোট মোটিভ, সেগুলির মধ্যে পদ্ম থাকে, তার সঙ্গে কি থাকে ইস্কাবন, হরতন চিহ্ন, সাধারণ লতাপাতা, পাখি, ময়ূর ইত্যাদি। হরতন ইস্কাবন হলো তাসের প্রকার। উল্লেখ্য, এই ধরনের বিস্তৃত আকারের ছবি যেমন লাল, নীল, সাদা, গেরুয়া ইত্যাদি বিচিত্র বর্ণের সমাবেশে আঁকা হয়, তেমনি বর্ণ ছাড়াও আঁকা হয়। এই ধরনের বিস্তৃত আকারের ছবি যেমন লাল, নীল, সাদা, গেরুয়া ইত্যাদি বিচিত্র বর্ণের অর্থাৎ বিচিত্র রঙের সমাবেশে করা হয়, তেমনি আবার কখনো কখনো বর্ণ ছাড়াও আঁকা হয়। অত্যন্ত মসৃণভাবে নিকানো দেয়ালে অপেক্ষাকৃত হালকা রঙের বেলে মাটির গোলা দিয়ে নাতা দেওয়া হয়। মসৃণভাবে নিকানো দেয়ালে হালকা রঙের বেলে মাটির গোলা দিয়ে নাতা দেওয়া হয়। এই মাটির রং ঈষৎ হরিদ্রাভ ও সাদাটে। সাদাটে বলে এই মাটির স্থানীয় নাম দুধে মাটি। তাহলে হালকা রঙের বেলে মাটি গোলা দিয়ে নাতা দেওয়া হয়। এই মাটির রং ঈষৎ হরিদ্রাভ অর্থাৎ হলদে রঙের, আবার সাদাটে রঙেরও হয়। সাদাটে বলেই এই মাটিটির স্থানীয় নাম কি? দুধে মাটি। এই মাটির প্রলেপটি ভিজে থাকতে থাকতে এর উপর হাতের আঙুলের ডগা দিয়ে দাগ টেনে এঁকে দেয় ছবি। যখন দুধে মাটিটি ভিজে থাকে, ভিজে থাকা অবস্থায় হাতের আঙুলের ডগা দিয়ে দাগ টেনে ছবি এঁকে দেওয়া হয়। বিষয় হিসাবে পূর্বে বর্ণিত মোরগঝুটি ঝাড় তো থাকেই, তার সঙ্গে কদম ঝাড়, শালুকলতা ও প্রায়শই চোখে পড়ে। বিষয় হিসাবে পূর্বে বর্ণিত হয়েছে সেই মোরগ ঝুঁটি তো থাকে, তার পাশাপাশি থাকে কদম ঝাড়, শালুকলতা। এই চিত্রকলা কোনো গোপন স্থান বা আড়ালে করার রীতি নেই, বরং দূর থেকে দৃশ্য হিসাবে মানানসই হবে এমনভাবেই দেয়াল নির্বাচন করা হয়। সেই জন্য শুধু বাসগৃহের দেয়াল নয়, প্রাচীর গাত্র কিংবা অন্য যে কোনো রকম ঘরের দেয়ালও নির্বাচিত হয়। এই চিত্রগুলি কোনো গোপন স্থান বা আড়ালে করার নিয়ম নয়, বরং দূর থেকে দেখা যাবে এমন মানানসই অর্থাৎ মানিয়ে যায় এমন দেয়াল বেছে নেওয়া হয়। সেই জন্য শুধু যে বাসগৃহ অর্থাৎ বাস করা ঘরের দেয়াল তা নয়, প্রাচীরের গা কিংবা অন্য যে কোনো রকম ঘরের দেয়ালও বেছে নেওয়া হয়।
আজকের ক্লাসটি এই পর্যন্ত। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, তোমাদের ক্লাসের বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী ক্লাসে এই গদ্যাংশটির হাতে কলমে যে প্রশ্ন উত্তর রয়েছে সেইগুলি নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সকলেই সুস্থ থেকো এবং খুব মনোযোগ সহকারে পড়াশোনা করো।